যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে চিটাগং বিল্ডার্সের গাড়ি পাঁচতলা সাইফিং 2 নম্বর হলে কীরকম হবে আর 1 নম্বর হলে কীরকম হবে সেটা আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে রাখি। দেখতে পাচ্ছেন যে সাইড কভারে স্পষ্ট দেওয়া আছে পাঁচতারা। এখানে 1115 মডেল NM2, তার মানে সেলফ এয়ারকুল, যেটাকে বোঝায় সংকেত চিহ্ন, sales agent Chittagong builders and machineries limited, বুঝতে পারছেন। তো এখন বিষয়টা হলো, আপনাদেরকে সব ভিডিওতে বলে থাকি যে আমরা সবসময় চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি বিক্রি করি। যে নেয় তার বাসা কোথায়, ঠিকানা এবং বর্তমান মার্কেট প্রাইস কত, সে নিয়েছে কত দিয়ে, A to Z আমরা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেব। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে সাইফিং পাঁচতারা চিটাগং বিল্ডার্সের যেটা আর কি সেলফ এয়ারকুল, এটা হচ্ছে আপনার অরিজিনাল ইঞ্জিন, যেটা আর কি কালার কোয়ালিটি সবই ভালো আলহামদুলিল্লাহ, এবং ইঞ্জিনের কোয়ালিটিও ভালো বের হয়েছে। দেখতে পাচ্ছেন যে পাঁচতারা হুইল চাকায় আছে, ডাবল চ্যাসি, দেখতে পাচ্ছেন এদিকে পাঁচতারা দেওয়া আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন 28 ব্লেডের প্রত্যেকটা অংশই আপনারা আগের ভিডিওতে দেখে থাকছেন, এটাও এরকমই অ্যাজ এ সেম, খালি ইঞ্জিনটা পার্থক্য আর কি। ইনি 25 ইঞ্জিন নামায় রাখছে, এই যে দেখতে পাচ্ছেন 25 ইঞ্জিন নামায় রাখে, 25 সেলফ এয়ারকুল নিচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। তো এর নিচের যে পার্টটা 3 পার্ট হয়, অন্যান্য গাড়ির 5 পার্ট হয়, এটা 3 পার্ট হয়, 4 পার্ট হয় সরি, আর এটারও 3 পার্ট হয়, দেখতে পাচ্ছেন বাঁকানো। এইখানে খাড়া চেন আছে, খাড়া চেনের এখানে পিনিয়াম থাকবে, ওইখানে যেটা শোয়ানো চেন আর কি বড়টা, ওইটা থাকবে হলো আপনার পিনিয়াম। এগুলো তো পিনিয়ামই হয় সচরাচর। সাইলেন্সার উঁচু করছে আর কি, নাহলে বেল্টে বেঁধে যাবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে কোন ভাই নিয়েছে, বাসা কোথায় এবং কতদিন নিয়েছে, তার সাথে দেখি কিছু কথা বলার চেষ্টা করবো আর কি। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন যে সাইফিং লেখা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন চেন কভারের বডি, এটা নতুন প্রিমিয়াম আসছে আর কি বাজারে। যাই হোক, এটা আপনাদেরকে গত ভিডিওতে জানাইতে পারি না, এই ভিডিওতে জানালাম। এর ভিতরে যে প্রিমিয়াম আছে, এই প্রিমিয়াম নতুন আসছে আর কি, পাবেন আপনারা কিনতে, আর ভয় নেই। আগে মডিফাই করে বানায় দিতাম, এখন নতুন আসছে আর কি। যাই হোক, কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, তার কাছ থেকে কিছু তথ্য নেই আর কি আমরা। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মাগুরা শ্রীপুর।
মাগুরা শ্রীপুর। আপনার মানে 28 বিলের সেল 25 দিয়ে নিলেন কেন?
সেলফের ইঞ্জিনে ধরেন যে স্টার্টে অনেক সুবিধা, চাবি দিয়ে স্টার্ট। আর সেলফের ইঞ্জিন একটা কি আপনার এমনি 25 হইতে সেলফেরটা আমরা শক্তি বেশি মনে করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাসা হচ্ছে শ্রীপুর মাগুরা।
গ্রাম চোয়ার গোয়ালপাড়া।
চর গোয়ালপাড়া,
আপনার নাম?
শফিকুল মোহাম্মদ।
শফিকুল। শফিকুল ভাইয়ের মুখ থেকে শুনলাম। কতদিন নিয়েছেন কমপ্লিটলি?
কমপ্লিট নিয়েছে 2,19,500 টাকা।
2,19,500 টাকা তার মুখ থেকে। এটাই তো দিচ্ছেন, এর বাইরে তো কম বেশি দেন নাই।
না, আর বাইরে
ঠিক আছে, এটা হলো রিয়েল, মিথ্যা কথা বলার কোনো সুযোগই নাই, বলে লাভ কি? কারণ আমরা ভিডিওতে ভিউ পাওয়ার জন্য বলি না, আমরা জাস্ট কাস্টমারের স্বার্থে ভিডিওগুলো করে থাকি, যাতে ভালো অরিজিনাল মালটা নিতে পারে আর কি। তো প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখালাম এবং প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে। যাই হোক, তো এখন ইঞ্জিনটা স্টার্ট করা হবে ভাইয়ের কাছ থেকে শুনলাম। আমার এই সহকারী এ ভাইও আসছে আর কি শ্রীপুর থেকে। দেখতে পাচ্ছেন তার চেহারাটা ভালো দেখা যাচ্ছে না, এই দেখতে পেলেন। যাই হোক, তাদের ইচ্ছা হচ্ছে সেলফ দিয়ে নেওয়ার, কারণ হচ্ছে স্টার্টে ঝামেলা হয় এর কারণে আর কি। অনেকেই 25 ইঞ্জিন স্টার্ট দিতে কষ্ট বোধ করে, এই জন্য আর কি সেলফ দিয়ে এনেছে। ব্যাটারি লাগায় কমপ্লিটলি আনুমানিক পড়তে পারে হয়তো 2,30,000 টাকা আর কি, এরকমই পড়বে। আপনারা মাথায় রাখবেন, ব্যাটারির দাম অনেক বেশি। যাই হোক, তো আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।